এটা অরিজিনালের মালা চেইন, এই যে
23 ग्राम, 23.1 है ये,
এটা গ্রাম কিতনে?
23 ग्राम है।
23 গ্রাম। আচ্ছা, ग्राम एक मिली कितने आता है?
इसमें 23,400 के। 13 ग्राम 1.5, 7,600।
তো ভিউয়ার্স, এই যে রেটটা, এই যে মালা চেইনটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটি আমি আপনাদেরকে জানাচ্ছি। কিতনা আতা है সে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটি দোকানে আসছি, ইনশাআল্লাহ আপনাদের এই দোকান থেকে কিছু মালা চেইনের ডিজাইনগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, আর আজকে রেটটাও জানিয়ে দেবো এই দোকানের প্রাইস কত, কারণ বিভিন্ন দোকানের বিভিন্ন রকম রেট থাকে। তো আপনারা দেখবেন যে এই দোকানে কত টাকা আপনাদের জন্য রাখা হয়, তো বিস্তারিত আমি জানাবো।
हाँ, मेरा ठा था।
তো অবশ্যই ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে, তো আমি জাস্ট আপনাদের জন্য তিনটে মালা চেন নিয়ে নিলাম। তো ইনশাআল্লাহ দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে ডিজাইন, এটা কিন্তু মালা চেনের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই।
अरे वो तो छोटा उसके सामने, वो तो कुछ है।
তো গ্রামটা আমি একটু বলে দেই, 10 গ্রাম 6 মিলি, আর এটা আছে 13 গ্রাম 1 মিলি। এই যে এটা আছে 13 গ্রাম 1 মিলি। আর
हाँ, 7,000 परसों।
তো আমি রেটটা একটু জানবো ভাইয়ের কাছ থেকে।
ला के पड़ेगा 8 20 मजदूरी 12, 580 रियाल।
আচ্ছা, इसमें खरीद कर सकते हैं बस।
इंक्लूडिंग।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনি যদি আজকে 22 ক্যারেটে, হ্যাঁ 22 ক্যারেট যদি এই দোকান থেকে নিতে চান, আমি দোকানের লোকেশনটা বলে দেবো।
हाँ भाई,
580 রিয়াল রাখা হবে আপনাদের কাছ থেকে। যে কোনো জিনিস এখানে নিতে চান নিতে পারবেন। बस ये नहीं जो चीज़ लेना है तो ये रेट में 22 कैरेट ले सकता है।
22 कैरेट का सबका अलग अलग डिफरेंट है, सब डिजाइन के ऊपर डिपेंड करता है।
अच्छा,
कलकत्ता वाला अलग है, तुर्की का जो है उसका अलग है, सिंगापुर का अलग है।
अच्छा, तो ये रेट अब এবার इसका रेट है।
ये इसका रेट है जी।
তো মালা চেন যদি কেউ নিতে চান 1 গ্রাম 580 রিয়ালে নিতে পারবেন। তো এটা এই হিসাবে আসবে। ওকে, এর इसका रेट कितना आता है वो बता दो।
10 ग्राम
10 গ্রাম 6 মিলি।
एक 6,150 रियाल।
এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা। তো ভিউয়ার্স, এই যে রেটটা, এই যে মালা চেনটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটি আমি আপনাদেরকে জানাচ্ছি। কিতনা আতা है?
50 रियाल।
6150 রিয়াল। তো 6150 রিয়ালে আসবে এটা। আর এটা বাংলাদেশি প্রাইসটা আমি একটু দেখাই দিই।
बांग्लादेश का इधर आएगा
हाँ, लगा दीजिए फिर।
30.50।
আচ্ছা, আয়া আয়া। তো 1,99,000-এ আসবে এই যে বাংলাদেশের প্রাইস।
1,99,000।
আপনার যদি এই যে চেনটা নেন, এই যে এটা, ঠিক আছে, সুন্দরভাবে ডিজাইনটা একটু দেখেন। আর এবারে আমরা দেখব এই যে এটা 13 গ্রাম 1 মিলি, ঠিক আছে, 13 গ্রাম 1 মিলি। এই যে আপনাদেরকে একটু দেখাই আমি, 13 গ্রাম 1 মিলি ডিজাইনটা হচ্ছে এটা। तो इसका 13 ग्राम 1 मिली कितना आता है?
13 ग्राम 1.5, 7,600।
हाँ,
7,600 रियाल आएगा।
7,600 রিয়ালে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। আর আমরা বাংলাদেশি প্রাইসটা একটু দেখব।
बांग्ला टका आएगा भैया आपका
এই
2,47,000।
2,47,000 টাকা আসবে আপনার এই যে এটা। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এই হচ্ছে এটা অরিজিনালের মালা চেইন, এই যে
23 ग्राम, 23.1 है ये।
এটা গ্রাম কিতনে?
23 ग्राम है।
23 গ্রাম। আচ্ছা,
इसमें 23,400 रियाल आएगा।
তো এটা কিন্তু বেশ অনেকটা ভারী, ভারীর ভিতরে। তো এটা অনেক বাজেটও বেশি, 23,000 রিয়াল আসবে সৌদি আরবের টাকা হিসাবে। তো আপনারা যারা আপনাদের বাজেট অনুযায়ী নিতে চান তারা কিন্তু এই দোকানে আসতে পারেন। মাশাআল্লাহ, আমি তো অনেক দোকানেরই ভিডিও করি, বা এখন কিন্তু ইদানিং বেশিরভাগ ভিডিও করছি হার্ট আপ বালাদের। तो ये दुकान में कैसे आएगा कि कौन सा नाम है?
मराई मशहूर, मराई मशहूर, शॉप नंबर 1,
मैं मेरा ही मशहूर। अच्छा, तो उधर 55 नंबर है, हैं? ये इसका मैं उसका वीडियो बनाया।
एक ही है।
তো যে যেখান থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই ও বোনেরা। তো আপনারা এভাবে সাপোর্ট করে পাশে থাকবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইনশাআল্লাহ আমি এরকম ভিডিও আরও দিব।